বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে বন্ধুরা, অনেক অনেক কৃতি। নূর পাটোয়ারী হাট সদর নোয়াখালী। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা, আমরা আজকের বাজারে সবজির বাজারটা জানিয়ে দিব। কে কোথা থেকে কত দিয়ে সবজির বাজার কিনেন অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা আজকের বাজারের দর দামটা জানাবো সবজির। আমরা আজকে ঘুরে ঘুরে প্রত্যেকটা দোকানে যাব আর সবজির দামটা জানাবো। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
কি লইছিলেন খালাম্মা? কি কিনছিলেন?
সবজি কিনছিলাম।
কি সবজি, কি কই তরকারি না? কত দিয়ে কিনছিলেন খালা?
জি, 50 টাকা।
50 টাকা না?
জি,
এটা কি আগের তো বাতি কিনছেন না কমতি কিনছেন?
বাড়তি কিনছি।
বাতি দিয়ে কিনছেন না?
জি,
আর কি কিনছিলেন খালাম্মা?
পান লাইছিলাম।
পান কিনছিলেন না?
জি,
পান কি বাতি কিনছেন না কমতি দিয়ে কিনছেন?
বাড়তি কিনছি।
বাতি কিনছেন। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ও তো ভাই, কাঁচা বাজার কেমন যাইতেছে?
কাঁচা বাজার বাজার একটু বাড়তে।
বাতি না?
জি,
তো ভাই ভেন্ডি কত করে বেচছেন? ভেন্ডিটা 40 টাকা।
ভেন্ডি 40 টাকা চলে। জি
কি কোন ভাই, ভেন্ডি রেট কি বাড়তি নাকি ভাই?
হ্যাঁ, বাড়তে। ভেন্ডি এখন ওই বৃষ্টি কাটা হয়েছে তো ভেন্ডি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে না?
জি,
আপনাকে ভেন্ডিটা পাইকারি কত কিনা ভাই?
পাইকারি কত 30-32 টাকা কিনে।
30-32 টাকা না?
জি,
তাহলে আজকে খুচরা বাজারে কত বেচছিলেন?
40 টাকা।
40 টাকা না? ভাই এটা কি তরকারি জানি?
এটা মুলাইন তরকারি বলা আর
মুলাম তরকারি নাকি? এটা কত বেচছেন ভাই আজকে?
এটা 50 টাকা।
50 টাকা। কি কোন ভাই, বাতি বেচেন লাগে সবকিছু?
বাজার বাড়তির দিকে এখন কিছু করা আছে না, বাড়তি কিনে বাড়তি বেচা।
বাজার বাজার বাড়তির দিকে না? ভাই কই তরকারি কত এটা?
এটা এখন 50 টাকা বিক্রি হয়।
এইটা 50 টাকা না?
জি,
এটা দুই একদিন আগে কত করে বেচছিলেন ভাই?
দু একদিন আগে 40 টাকা বিক্রি করছে।
40 টাকা। তাহলে আজকে 10 টাকা একটু বাড়তি না?
জি, বাজারে বাড়তি
কি ভাই আপনাকে বাড়তি কিনা না আপনারা এমনি বাড়তি বেচেন?
কিনা বাড়তি হইলে বেচা বাড়তি, আমরা 5 টাকা কমিশন হয়ে যায়।
ভাই টমেটো কত করে বেচছেন? টমেটো 40 টাকা না?
টমেটো 40 টাকা।
ভাই এই টমেটোটা কি জাকের টমেটো নাকি ভাই?
এটা জাকের হয়তো পারে, হয়তো জাকের।
এটা কুমিল্লা না? কুমিল্লা টমেটো না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বেচছেন ভাই আজকের বাজারে?
আজকে 40 টাকা পাবে।
40 টাকা না? ভাই কাঁচা মরিচ কত করে বেচছেন? কাঁচা মরিচটা
কাঁচামরিচ 120 টাকা কেজি।
120 টাকা। ও মাই গড, কি কোন ভাই এত বাড়তি
কাঁচামরিচের দাম অনেক বাড়ে গেছে,
কেন? কেন ভাই বাড়লো কেন ভাই? একটু খুলে বলবেন ভাই, কি জন্য বাড়লো?
বৃষ্টির কারণে মরিচ বন্ধ হয়ে গেছে, এই কারণে মরিচের দাম বাড়ে গেছে।
ও এটা কি আপনারা কিনে আনছেন নাকি আপনাকে খেতের ভাই?
না, এটা কিনে লইছে এখান থেকে,
কিনা নাকি আপনাকে চালানি মাল না?
এখান থেকে কিনে লই আর কি, গৃহস্থ আমরা থেকে কিনি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন না ভাই? সাগর আলু কত করে বেচছেন এটা?
20 টাকা কেজি।
20 টাকা না ভাই? আলুর এটা কি কমতির দিকে না বাড়তির দিকে ভাই?
আলু রেটও বাড়তি, কিনে বাড়তি ব্যবসা।
আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন? বেচছিলেন আরো দুই একদিন আগে?
আরো দুই একদিন আগে ওই 20 টাকা 25 টাকা বেচছি, আর বাড়তি বেচছি। এখন তো বৃষ্টি লোক সবাই উঠেছে তো একটু দাম কমে গেছে।
কমে গেছে না? তাহলে ভাই এটা তো সাদা আলুটা না?
যে
ও এটা তো লালটা না? না না ভাই, তাহলে আজকে কত বেচছেন?
না,
20 টাকা না?
20 টাকা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাআল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছেন ভাই? ভাই টমেটো কত করে বেচছেন?
টমেটো কেজি 30 টাকা ভাইয়া।
30 টাকা না?
জি
এটা তো জাগের টমেটো না কি ভাই?
না, এটা দিনাজপুর সালাডে, দিনাজপুর, দিনাজপুর।
দিনাজপুরের না কুমিল্লার ভাই? দিনাজপুরের না? তাহলে কত বেচছিলেন? 30 টাকা না?
কেজি 30 টাকা।
ভাই ভেন্ডি কত করে বেচছেন? ভেন্ডিটা 40 টাকা না?
ভেন্ডি কেজি 40 টাকা। জি,
ভাই মিষ্টি কুমড়া কত করে বেচছিলেন?
কেজি 30 টাকা।
এটা কেজি না?
জি, এটা আমাদের এলাকা।
না ঠিয়া কেজি না?
না, কেজি।
ভাই আর কি কম পারা যায় এই মিষ্টি কুমড়াটা?
না ভাইয়া, কেজি 30, একদম 30।
30 টাকাই কেজি না? একদম 30 টাকা না? ছাড় না ভাই, আর কম পারা যায়নি?
না ভাইয়া, 30 টাকা।
30 টাকা। হ্যাঁ
30 টাকা হলে তো ভালো হইতো এলাকা।
হ্যাঁ ঠিক। এটা দেশি কুমড়া নাকি ভাই?
দেশি দেশি কুমড়া, পাক না, গাছ পাক।
পাকনা আছে তো না? হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া আছি ভালো।
ভাই করলা কত করে বেচছেন? করলা কেজি 80 টাকা না?
করলা 80 টাকা করে ভাই। জি।
ভাই শসার কেজি কত করে বেচছেন?
50 টাকা করে বেশি ভাই।
50 টাকা না?
জি।
কই তরকারি কত ভাই?
50 টাকা।
50 টাকা। ভাই সাগর আলুর কেজি কত আজকে?
20 টাকা।
20 টাকা না? এটা তো সাদাটা না ভাই?
জি, 7 টাকা।
ভাই মিষ্টি আসেনি? মিষ্টি আসেনি?
জি ভাই, কড়া মিষ্টি।
একদম কড়া মিষ্টি না? ও এটা কি আপনি কি না না ভাই খেতের কি না না?
ভাই কিনা কিনা সব কিনা। জি।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।